যে কোনো নম্বর থেকে এনআইডি কার্ড বের করার জন্য প্রথমে আমি আমাদের অ্যাপস ওপেন করে নিব। আপনারা চাইলে ব্রাউজার থেকেও করতে পারবেন, কিন্তু সবথেকে বেটার অপশন হবে অ্যাপস ডাউনলোড করে অ্যাপস ব্যবহার করা, কারণ সিকিউরিটির জন্য মাঝে মাঝে আমাদের সার্ভার পরিবর্তন করতে হয়। আর এই একটা অ্যাপস ডাউনলোড করলে যতবারই সার্ভার পরিবর্তন হোক না কেন অ্যাপসের ভিতর নতুন সার্ভার পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন যে অ্যাপস আমার ওপেন হয়ে গেছে এবং আমি বিডি ইনফো সেবার ড্যাশবোর্ডে চলে এসেছি। অ্যাপে প্রবেশ করার পর প্রথমে যে আমি ক্যাটাগরিটা দেখতে পাচ্ছি যে কোনো সিমের বায়োমেট্রিক ইনফরমেশান, নিচে সার্ভিসে দেখতে পাচ্ছি বাংলাদেশের যে কোনো অপারেটরের সিমের কার নামে এনআইডি কার্ড রেজিস্ট্রেশন করা আছে সেটা দেখতে পারবেন। তো এই সার্ভিসটা অর্ডার করলেই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। এবং নিচে নাম্বারের ঘরে নাম্বার বসাতে হবে এবং নিচে প্রাইস দেওয়া আছে। আপনারা অনেকেই বলছেন না প্রাইস কত, এখানে প্রাইস দেওয়া আছে পাঁচ ডলার। তো এটাকে বাংলায় কীভাবে কনভার্ট করবেন, এটার একটা শর্টকাট রয়েছে। একটু উপরে স্ক্রল করে উপরে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স অপশানের ওখানে ছোট্ট করে লেখা আছে কারেন্সি। তো এই কারেন্সি অপশানে ক্লিক করে যদি আপনি বিডিটি করে নেন, সেক্ষেত্রে ওয়েবসাইটে যেগুলো সার্ভিস আছে প্রত্যেকটা আপনি বাংলা কত টাকা হয় সেটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সার্ভিসের মূল্য ছয়শো তিরিশ টাকা, তার মানে একটা নাম্বার থেকে একটা এনআইডি কার্ড বের করতে আপনার ছয়শো তিরিশ টাকা কাটবে। বাংলা প্রাইস দেখা হয়ে গেলে আপনারা আবার সেমভাবে উপরে ব্যালেন্স অপশানে গিয়ে কারেন্সি অপশানে ক্লিক করে ইউএসডি ব্যালেন্সটা করে নিতে পারবেন। তো আমি আবার কারেন্সি অপশানে ক্লিক করে ইউএসডি করে নিচ্ছি। ইউএসডিতে বুঝতে সব থেকে বেশি সুবিধা হয়। তো ওয়েবসাইটে আরও যেগুলো সার্ভিস আছে এগুলো কিভাবে দেখবেন, তো এগুলো দেখার জন্য উপরে ক্যাটাগরি অপশান রয়েছে। ক্যাটাগরি অপশানে ক্লিক করলেই দেখতে পারবেন যে একের পর এক নিচে স্ক্রল করলেই আমাদের ওয়েবসাইটে যতগুলো সার্ভিস লিস্ট রয়েছে সবগুলো আপনি দেখতে পারবেন। এর মধ্যে থেকে আপনার যে সার্ভিসটাই প্রয়োজন সেটা একদম সেমভাবে আমি একটা অর্ডার করে এখন দেখাবো, ওইভাবে অর্ডার করতে হবে। তো কোনো কিছু বুঝতে না পারলে নিচে হোয়াটসঅ্যাপ বাটন রয়েছে, চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবেন। এবং এছাড়া ওয়েবসাইটে যারা এগুলো সার্ভিসের পাশাপাশি ব্যবসায়ী আছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে এপিআই নেওয়া। দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে বেশ কিছু এপিআই সার্ভিস রয়েছে। এপিআই সার্ভিসটা কাদের জন্য? যারা মূলত এগুলো সিঙ্গেল সার্ভিস না নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এপিআই সার্ভিস। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন এপিআই রয়েছে, যেমন live location A P I, biometric A P I, call list A P I, এবং এগুলো সব এপিআই যাদের প্রয়োজন তারা আবার একটা বেস্ট সার্ভিস নিতে পারে, সেটা হচ্ছে একের ভিতর সব এপিআই। একের ভিতর সব এপিআই নেওয়ার সুবিধা হচ্ছে ওয়েবসাইটে এপিআই রিলেটেড যেগুলো সার্ভিস রয়েছে সবগুলো একের ভিতর সব এপিআই পাবে, আর এবং এপিআইয়ের মেয়াদ থাকা পর্যন্ত প্রত্যেকটা সার্ভিস ফ্রিতে নিতে পারবে। তো যাদের এপিআই প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এপিআই নিতে পারবেন। এখন আমি আবার পূর্বে যেহেতু আমি নম্বরের এনআইডি কার্ড বের করে দেখাবো। আমি ক্যাটাগরিতে আবার বায়োমেট্রিক ইনফরমেশনটা সিলেক্ট করে নিলাম এবং সার্ভিসে সার্ভিসটা সিলেক্ট করে নিলাম এবং নাম্বারের জায়গায় আমি যে নাম্বারের এনআইডি কার্ডটা বের করব ওই নাম্বারটা এখানে আমাকে বসাতে হবে। তো নাম্বারের ঘরে আমি নাম্বার বসালাম, আপনারা আপনাদের যার নাম্বারের এনআইডি কার্ড বের করবেন সে নাম্বারটা বসাবেন। উপরে সব কিছু ভালোভাবে দেখে নিয়ে এখন সাবমিট অপশানে ক্লিক করলেই অর্ডারটা সাবমিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অর্ডারটা সাবমিট হয়েছে। অবশ্যই মনে রাখবেন এর জন্য কিন্তু পূর্বে আপনাকে ডলার ডিপোজিট করতে হবে। ডলার কীভাবে ডিপোজিট করতে হয় সেটা আগের ভিডিওতে দেখে নেবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বিশ ডলার আগেই কেনা ছিল। পাঁচ ডলার দিয়ে সার্ভিসটি কেনার পর আমার বর্তমান ব্যালেন্স রয়েছে পনেরো ডলার। অর্ডার করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর এটা কোথায় গেলে পাবেন এটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর মাই ইনফরমেশানে ক্লিক করবেন। তো মাই ইনফরমেশানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে আপনি যে অর্ডারটা করেছেন তার পাশে অর্ডার আইডি রয়েছে এবং যে নাম্বার আপনি অর্ডার করছেন সেই নাম্বারটা দেখাচ্ছে। তো নাম্বার থেকে যদি আমি এখন ডান দিকে স্ক্রল করি তাহলে আমি দেখতে পারবো যে আমার অর্ডারটা কোন প্রসেসে রয়েছে, পেন্ডিং রয়েছে নাকি প্রসেসিং রয়েছে নাকি কমপ্লিট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার অর্ডারটা স্ট্যাটাস দেখাচ্ছে কমপ্লিট, তার মানে আমার অর্ডার কমপ্লিট হয়েছে। তো এটা এখন আমি কোথায় পাবো? দেখতেই পাচ্ছেন বাম দিকে ইনফরমেশনের নিচে ভিউ অপশান রয়েছে। ভিউ অপশানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার এই নাম্বারের যাবতীয় ইনফরমেশান এবং এনআইডি কার্ডটা নিচে ডাউনলোড অপশানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড অপশানে ক্লিক করতেছি, আপনারাও সেম এভাবেই বের করতে পারবেন। তো আপনারাও ডাউনলোড অপশানে ক্লিক করে আবার একটা ডাউনলোড অপশান আসবে, এখানে ক্লিক করলে ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড হয়েছে কিনা এটা দেখার জন্য এই যে উপরে দেখতেই পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখন এই অপশানে ক্লিক করি তাহলে কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি ওপেন হয়ে যাবে। আপনারাও চাইলে সেম এভাবেই ওয়েবসাইট থেকে যে কোনো সার্ভিস নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে আমাদের সকল সার্ভিস প্রোভাইড করা হয়। এছাড়াও ওয়েবসাইটে যে কোনো সমস্যায় হোয়াটসঅ্যাপ বাটন রয়েছে, চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, মাঝে মাঝে ফ্রি অফার দেওয়া হয়, সেগুলো নিতে পারবেন। এবং অবশ্যই আমাদের অ্যাপস ডাউনলোড করে রাখবেন। অ্যাপস ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অ্যাপস অপশানে ক্লিক করলে অ্যাপস ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ।